এই ভিডিওটা গত বছর জানুয়ারির শেষের দিকে,
বের করো। তাকাও, নাচো নাচো নাচো,
আমার আম্মু চলে যাওয়ার কিছুদিন পরে এই ভিডিওটা করা হয়। আমার মন ভালো ছিল না, সেজন্য আনাবিয়ার বাবা আমাদেরকে বাইরে নিয়ে গেছিল।
বন্ধ করো তোমার ভিডিও।
তখনকার সময় আসলে সত্যিই ধরে রাখা যায় না, সময় যে কখন কিভাবে চলে যায় এটা বলা খুবই মুশকিল।
ওদিকে যাও,
দেখেন, গত বছরেই এই ভিডিওটা করা হয়েছিল শীতের সময়, আনাবিয়া শীতের ড্রেস পরে আছে, দেখেছেন?
দেখছো?
আর এই বছরও শীত চলে আসলো। আর এই সময়টা আমার অনেক বেশি মন খারাপ থাকে, কারণ এই সময়টাতে আমার আম্মু আমার পাশে ছিল, আমার বাসায় ছিল ঢাকায়।
পড়ে যাবা।
তো এই বছর দেখেন নেই, সময় কত তাড়াতাড়ি চলে যায়।
আচ্ছা খাওয়াবো। তুমি এটা দেখো তো, এটাতে কি আছে,
আবারও জানুয়ারির পাঁচ তারিখ আম্মুর এক বছর হয়ে যাবে, আম্মু চলে গেছে দুনিয়া ছেড়ে।
এটাতে দেখো তো খাবার আছে।
তো সব মিলিয়ে
ধরো খাবার ধরো,
সময় আসলে সময় ধরে রাখা যায় না, সময় কখনোই ধরে রাখা যায় না, সময় কোন পাশে যে চলে যায় এটা বলা মুশকিল।
দেখি। হুম,
শুধু রয়ে যায় স্মৃতিগুলো, সেই স্মৃতিই রয়ে গেছে, হাজারো স্মৃতি, অহরহ স্মৃতি রয়ে গেছে। তো এই ভিডিওটা গ্যালারিতে অনেক দিন ধরে ছিল,
কথা শুনি।
সাজছে।
তাই আজ
আনা কি করছে?
আমাকে একটা চুমু দাও তো মা।
এডিট করার সময় পেলাম, আপলোড দিচ্ছি।
হুম,
তুমি আমার কে?
আনাবিয়া আমরা সবাই মিলে রেস্টুরেন্টে গিয়েছিলাম।
আমার আম্মু। আমাকে একটা চুমু দাও তো মা।
আমার মন ভালো ছিল না ওই সময়টাতে, তাই আনাবিয়ার বাবা চেষ্টা করছিল আমি কি করলে মন ভালো হবে সেটা ট্রাই করার। তো বাইরে নিয়ে গিয়েছিল আমাদেরকে, তখনই এই ভিডিওটা করা হয়েছিল, ওই ভিডিওটা করে দিয়েছিল।
হুম, জি।
তো অনেক দিন ধরে গ্যালারিতে থাকার কারণে আমার ফোনে জায়গাই নেই, এই কারণে ভাবলাম ভিডিওগুলো আপলোড করে ফোনটা একটু ফাঁকা করি, না হলে নতুন ভিডিও শ্যুট করতে
কে মারছে? কই মারলাম আমি? দেখি এখানে কি, দেখি দেখি এখানে কি,
না না,
কই মারছে?
পারছি না।
মারেনি।
কই মারলাম বাবা?
তাই যে আমরা নিয়েছিলাম এখানে একটা বেস্ট বিরিয়ানি ছিল, হায়দ্রাবাদের বিরিয়ানি, এটা তো সবাই খেয়েছিলাম।
না, এটা ময়লা করা যাবে না। আর হবে?
তারপর আনাবিয়াকে নিয়ে এখানে কিছু মুহূর্ত কাটিয়েছি।
আবার দাও,
মন যতই খারাপ থাকুক, সন্তানের সামনে তো আর মন খারাপ করে থাকা যায় না, সন্তান মানেই শান্তি।
হুম, দাও।
তো আনাবিয়ার কারণে আমি একদমই মন খারাপ করে থাকতে পারি না।
আসো
যখনই মন খারাপ থাকে ওকে দেখলেই মন ভালো হয়ে যায়।
আসো,
ও আমার মন খারাপ একদম পছন্দ করে না, আমার কান্না পছন্দ করে না।
যাও, চলে যাও, যাও,
আমি কান্না করলে ও কান্না করে দেয়, আর আমি হাসলে ও হাসে। যখন দেখে আমি মন খারাপ করে বসে আছি, তখন এসে আমাকে বলবে, ও মা, মা তোমার মন খারাপ, তোমার কি মন
আসো আম্মু।
বন্ধ।
খারাপ? অনেক সুন্দর করে বলে মাশাআল্লাহ। আর কি মন খারাপ করে থাকা যায় বলেন, একদম হেসে দেই। তো এরকম অহরহ ভিডিও আছে আমার গ্যালারিতে।
খাওয়াই দিবা?
আমি আসলে এই যে ভয়েস ওভার দিব এটারই সময় পাই না, তো চেষ্টা করব ভিডিওগুলো তাড়াতাড়ি করে আপলোড করে দেওয়ার।
তুমি একটু খাও,
এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে ভিডিওটা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
তুমি নাও।
সবার জন্য অনেক দোয়া রইল, আমাদের জন্য।